আসসালামু আলাইকুম প্রিয় oman প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। ওমানের সরকারি ছুটি আজ শুক্রবার থেকে আগামী বাইশে জুন পর্যন্ত চলবে। এমনকি ওমানের ভিসা আবারও পুনরায় চালুর বিষয়ে ঢাকায় অবস্থিত oman দূতাবাস বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে oman মন্ত্রণালয়ের সঙ্গে আবারও পুনরায় বৈঠক করবেন বলে জানানো হয়েছে। প্রথমেই জানিয়ে দেব, ওমানে আজ থেকেই শুরু হচ্ছে সরকারি ছুটি। শুক্রবার থেকে ওমানে থাকা সরকারি বেসরকারি কর্মীদের ঈদের ছুটি শুরু হচ্ছে। শুক্রবার শনি সরকারি ছুটি শেষ হওয়ার পর দিন রোববার থেকে শুরু হবে সরকার ঘোষিত ঈদের ছুটি। কার্যত সৌভাগ্যক্রমে পাওয়া নয় দিনের টানা ছুটির প্রথম দিন হচ্ছে আজ শুক্রবার। এদিকে ঈদুল আজহা উপলক্ষে অফিস কার্যক্রম বন্ধ রাখার তথ্য জানিয়েছে মাস্কাটে বাংলাদেশের দূতাবাস। আগামী রোববার থেকে মঙ্গলবার পর্যন্ত তিন দিনের ছুটিতে যাচ্ছে দূতাবাস। আগামী সতেরোই জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পরে ওমানে ঈদ পালিত হবে, তবে oman সুলতানের নির্দেশে এবার ঈদের ছুটি নিয়ে বড় সুখবরই পেয়েছেন কর্মীরা। শুক্র শনি ধরে চোদ্দই জুন থেকে ছুটি শুরু হবে আর শেষ হবে আগামী বাইশে জুন। এর পরদিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। এদিকে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে নতুন সুখবর দিয়েছেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। তিনি জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য অতি শীঘ্রই আবারও ওমানের কাজের ভিসা চালু হতে যাচ্ছে। কারণ ঢাকায় অবস্থিত ওমানের রাষ্ট্রদূতের সঙ্গে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এমনকি ঢাকায় অবস্থিত ওমানের রাষ্ট্রদূত জানিয়েছেন, বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় অতি শীঘ্রই চালু করবে oman সরকার। বাংলাদেশিদের জন্য oman সরকার বারো ক্যাটাগরিতে ভিসা চালু করলেও কাজের ভিসা এখনও বন্ধ রেখেছে। তবে ঢাকায় অবস্থিত oman দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়েছে, যেহেতু বাংলাদেশিদের জন্য একটি দীর্ঘ সময় ধরে সকল ক্যাটাগরির ভিসা বন্ধ ছিল, এজন্য আস্তে আস্তে বাংলাদেশিদের জন্য সকল ক্যাটাগরির ভিসা আবারও উন্মুক্ত করা হবে। প্রথম ধাপে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে। এমনকি ওমানের দূতাবাস থেকে জানানো হয়েছে, বর্তমানে বারো ক্যাটাগরির ভিসা নিয়ে ওমানে প্রবেশ করতে পারবে বাংলাদেশিরা। এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা যেন অতি দ্রুত চালু করা হয়, এজন্য ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস থেকে জানানো হয়েছে, আমরা বরঞ্চ oman শ্রম মন্ত্রণালয় এবং oman মন্ত্রণালয়ের কাছে জানাবো যে বাংলাদেশিদের কি চাহিদা ওমানে, এই বিষয় সম্পর্কে আমরা নোটিশ পাঠাবো। এমনকি ঈদের পরে oman শ্রম মন্ত্রণালয় এমনকি oman স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করবেন বলেও জানিয়েছেন ঢাকায় অবস্থিত ওমানের রাষ্ট্রদূত। কারণ বর্তমানে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করা হয়, এজন্য প্রতিনিয়তই তারা বিভিন্ন জায়গায় যোগাযোগ করতে, এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করতে ওমানে কমিউনিটির নেতারা জানিয়েছেন আবারও পুনরায় যেন বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মন্ত্রী ডক্টর শফিকুর রহমান oman সফর করেন। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জানিয়েছেন, oman সফর করা বাংলাদেশের পক্ষে আর সম্ভব না হলেও বর্তমানে ওমানের শ্রম মন্ত্রণালয় এবং ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঈদের পরে বাংলাদেশ সফর করার প্রবল সম্ভাবনা রয়েছেন। কারণ বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর শফিকুর রহমান কিছুদিন আগে দুবাই, কাতার এবং oman সফর করার ফলে সকল দেশের শ্রম মন্ত্রণালয়কে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানিয়েছিলেন। এমনকি oman শ্রম মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছেন বাংলাদেশ সফর করবেন অতি শীঘ্রই। যখন বাংলাদেশে সফরে আসবেন তখন আশা করা যায় oman শ্রম মন্ত্রণালয় বা oman স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা যখন বাংলাদেশে আসবেন তখন ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস থেকে শুরু করে বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগক্রমে আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য কাজের ভিসা চালুর বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এদিকে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছেন, এজন্য আমাদের আর oman সফর করার দরকার নেই, ওমানের মন্ত্রীরাই বাংলাদেশে সফর করবেন। তখন বাংলাদেশে সফর করার ফলে বাংলাদেশে যে ওমানের দূতাবাস আছে এবং আমাদের মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগক্রমে আমরা বৈঠক করব। ইনশাল্লাহ ওই বৈঠকের ফলে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় উন্মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশিদের জন্য যেহেতু দীর্ঘ সাত মাস যাবৎ সকল ক্যাটাগরির ভিসা বন্ধ ছিল, এজন্য হঠাৎ করেই যদি কোনো ভিসা চালু করতে হয় তাহলে অবশ্যই সেটা আলাপ আলোচনার মাধ্যমে চালু করতে হবে। যেহেতু বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরির ভিসা চালু করা হয়েছে অলরেডি, এজন্য কাজের ভিসা চালু করতে কিছুটা সময় লাগতেই পারে, এক থেকে দুই মাস মিনিমাম টাইম লাগতে পারে বলে জানিয়েছেন মন্ত্রণালয়। এজন্য আশা করা যায় ঈদ পরবর্তী সময় বাংলাদেশিদের জন্য কাজের ভিসা আবারও পুনরায় উন্মুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা দেখছেন খাত বিশ্লেষকরা।